একটা বাচ্চা জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ, যারা আল্লাহর তাসবিহ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, আল্লাহর প্রশংসা করে, দরুদ ও সালাম আদায় করে, তওবা করে, তাদেরকে এমনই ভাবে বেগুনাহ মাসুম বানায়া দেন কে? এইবার আল্লাহ তাআলার কাছে বান্দা বলে, আল্লাহ ক্ষমা করে দিলেন, ভালো কথা। ও আল্লাহ আপনি ক্ষমা করে দিবেন, আপনি ক্ষমাকারী দয়ালু। আল্লাহ তাআলা তার পাশাপাশি আমাদের জন্য কি হবে? আল্লাহ তাআলা বললেন, আমার তাসবিহ পড়লে, আমার জিকির করলে আমি আল্লাহ তোমাদেরকে শুধু ক্ষমা নয়, তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবেন কে? একটু আগায় আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আর আস্তে আস্তে ফইরেন, মহিলারা শুনলে শরম না, আস্তে আস্তে ফইরেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু। আগাইতেন কইছিলাম, আগাইছেন না, মাথা লড়ছে, ফাঁসা লড়ছে না। ফাঁসা লড়লে না সামনে আইতেন, মাথা লড়লে লাভ ভুগিতেন। ফাঁসা লড়লে তো মাথা এমনি লড়বে, এটা তো আমি বুঝিয়ে। আইন আগাইন, লা ইলাহা। মুরব্বী আইন সামনে আইন, মাশাআল্লাহ আইন, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। কি? হ্যাঁ, কলম কেন? লা ইলাহা। ও আছে, কলম আছে। মোবাইল কার এটা হুজুরের নাকি? ও মা, যদি আড়াইশে থুকা একটিয়া পয়সা পাইলে আড়াইলে পাওয়া যায় না, আর মোবাইল পাইলে তো সারছেই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা কয়, আল্লাহ আপনি ক্ষমা করে দিবেন, ও আল্লাহ তাআলা শুকর আদায় করলে আপনি নিয়ামত বাড়ায় দিবেন, ও আল্লাহ আর কি কি দিবেন? তাসবিহগুলোর দ্বারা আল্লাহ তাআলা এবার সুন্দর করে জানাইয়া দিলেন, রব্বানা মা খালাকাতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ তাআলা বললেন, কোন বান্দা যদি এই কথা বলে, হে আমাদের রব, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে মাওলা আপনি অনর্থক বানান নাই, আমরা আপনার তাসবিহ পড়ি, আমরা আপনার আলহামদুলিল্লাহর তাসবিহ পড়ি, সুবহানাল্লাহর তাসবিহ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ পড়ি। ও আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। এই কথা বললে এই তাসবিহগুলির দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবেন কে? আল্লাহর তাসবিহ পড়ার দরকার আছে না নাই? আল্লাহর জিকির করার দরকার আছে না নাই? কিন্তু আমার দেশে জিকিরের নামে ভণ্ডামি হয়, বেড়া বেডি নাচা নাচি করে ডায়াবেটিক্স রোগীর মতো। এ কথা কয় না। কয়দিন দেখছেন না পোলাপানে ট্রল করছে আপনাদের ময়মনসিংহেরও ট্রল করছে কি, মসজিদ আমার হুজুর সখী মহিমা জানে, গলায় ফাঁসি লাগাইয়া জোরে জোরে টানে হিমতে। আর আপনাদের ময়মনসিংহে শুকুর আলী বানাইছে ডিম দে। ও মুসলমান ইমানদারেরা, জিকির করবে ভালো কথা, হুজুরি বাজুরি নাম নিয়ে জিকির করলে কাম হইতো না। তালা বাবা, খাতা বাবা, জোট্টা বাবা, সালসুর বাবা, বউ মস্তান বাবা, ডাইলসুর বাবা, বাবার নাম সালসুর। চট্টগ্রামে গেলাম, ফটিকছড়িতে গেলাম, পটিয়াতে গেলাম, ওই জায়গায় গিয়া দেখি বউ মস্তান বাবা রহমতুল্লাহ আলাইহি, এরপরে আবার লেখছে সাইলসুর বাবা, সাইলসুর বাবা, বাবার নামের সাইজ দেখেন। এরপরে টইটং বাবা, চটফুটি বাবা। বগুড়া মহাস্থান গেলাম, ওইখানে যাওয়ার পরে দেখি কারেন শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি, বাবার নাম কারেন শাহ। আরে বাপরে, কেমন কারেন শাহ! কিন্তু আপনি আল্লাহর জিকির করবেন, আল্লাহর নামের জিকিরের ভিতরে অন্য কোনো ব্যক্তির নাম ঢোকানো যাবে? আপনার নেতার নাম ঢোকানো যাবে? কোন পীরের নাম ঢোকানো যাবে না, কারো নাম ঢোকানো যাবে না। আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারাই তো আল্লাহর খাঁটি বান্দা বান্দি হবে যারা আল্লাহর ছাড়া অন্য কাউকে ডাকবে না। ডাকা লাগবে কারে? আরো জোরে বলতেন আল্লাহু আকবার। জিকির করবেন কার? আরো জোরে করে জিকির করবেন কার? জিকির করবেন কেমনে? আল্লাহ কইছে যেমনে, কথা কন ঠিক কিনা? জিকির করবেন কেমনে? আল্লাহ বলছেন যেমনে। সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে জানায়া দিলেন কত সুন্দর ভাবে জিকির করা লাগে, শুনে যান। জিকিরের নামে যে ওরা ভণ্ডামি করে, আজকে ভণ্ডামি ফাঁস করে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? তাফসীর মানে কি? গোপন জিনিসকে ওপেন করে দেওয়া, ঠিক কিনা? আল্লাহ তাআলা সুন্দর করে জানায়া দিলেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলেন এক নাম্বার দাঁড়া জিকির করবা কেমনে? তাফসীর ইবনে কাসির, তাফসীর বাইজাবি, তাফসীর কাবীর, তাফসীর নুরুল কোরআন, তাফসীর আবু বকর জাকারিয়া এবং তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এসেছে, দাঁড়ায়া জিকির কোন সময় করবা? আজান দেওয়ার পরে দাঁড়ায়া যারা নামাজ আদায় করে ওইটার নাম আল্লাহ বলছেন দাঁড়ায়া জিকির। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমার দেশে এটার উল্টা তাফসীর করে, আমার দেশে ভণ্ড বেদাতীরা উল্টা তাফসীর করে। আল্লাহ কইছে দাঁড়ায়া করতাম, কিন্তু এটার মূল তাফসীর হলো ওলামায়ে কেরাম এখানে আছেন জিগান, আজান দেওয়ার পরে নামাজের জন্য দাঁড়ানোটা হলো ফরজ। দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করার নাম হলো আল্লাহর জিকির। বলছেন কে? আর জোরে কয় না কে? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ মানে কি বলেন? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। বান্দা কয় আল্লাহ নামাজে আসবো কেন? আল্লাহ কয় হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজে আসলে তোমাদের জন্য কল্যাণ রেখেছেন কে? তাহলে এক নাম্বার জিকির পাইলাম, প্রথম জিকির করা ফরজ, দাঁড়ায়া দাঁড়ায়া, ওইটা হলো নামাজ। ওইটা কি? ওইটা কি? নামাজ, নামাজ, নামাজ। এই মুসলমান ইমানদারেরা এই নামাজ পড়তে সরাসরি হুকুম করছেন কে? কবি নজরুল নামাজের কথাই বলে একটা গজল লেখছে, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয়ে যায় নামাজ। হে নামাজি আমার ঘরে, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয়ে যায় নামাজ। আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর, চরণ ছোঁয়ায় এ পাপীরে, চরণ ছোঁয়ায় এই পাপীরে কর সরফরাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। সুবহানাল্লাহ বলবেন না? এই কবি নজরুলকে আল্লাহ তাআলা জান্নাতের মাকাম দান করুক। আরেকজন ছিল মরহুম আইনুদ্দিন আল আজাদ, দুনিয়ার জমিনে বেঁচে নাই। এই পাগলা যে কত কিছু লেখা গেছে রে মুসলমান, আল্লাহ ওই লোকটাকে শাহাদাতের দরজা দান করো, জোরে কোন আমিন। কত সুন্দর করে গাইছে, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিকই না? এই সুন্দর পাগলায় লেখা গেছে। আবার বর্তমানে যিনি জাগ্রত কবি মহিব খান, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, কথা কন ঠিক না? অসংখ্য লেখা লিখেছেন। কয়েকদিন আগে ওনার সাথে আমার প্রোগ্রাম ছিল, অনেক আন্তরিক মানুষ। এরকম ইসলামী কবিদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় মর্যাদায় স্বর্ণ পদক দেওয়ার দরকার আছে না নাই? আরে বিশ্বজয়ী হাফেজদেরকে তো দেয় না, রাষ্ট্রীয়ভাবে সম্মান দেয় না তো, কথা কন ঠিক না? যদি তারা আলেমদের সম্মান বুঝতো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখা অপরকে শিক্ষা দেয়। অথচ গত 16টা বছর সেই আলেমদেরকে আয়না করে জেলখানায় ফাঁসির মঞ্চে রাখা হয়েছে। কথা বলেন ঠিক না? কারণ তারা আলেমের মর্যাদা বোঝে নাই। কথা বলেন ঠিক না? মনে রাখবেন, যারা আলেম বিদ্বেষী তার ঘরে আলেম পয়দা হয় না। তারা আলেমদেরকে ভালোবাসে, জেনারেল লাইনে হইলেও আল্লাহ তার ঘরে হাফেজ আলেম বানায় দেয়, ঠিক না? এই জন্য মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। এই নামাজের কথা বলছিলাম, ওলামায়ে কেরামের কথা বলছিলাম। দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়া ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বললেন, তোমরা দাঁড়ায় জিকির করো, এক নাম্বার। বসে বসে জিকির করো, বইয়া বইয়া জিকির, বসে বসে জিকির কথা বলেছেন কে? কথা কয় না, কথা কয় না কে? বসে বসে জিকিরের কথা আল্লাহ তাআলা বলেছেন। কোন সময় বসবেন বলেন? যখন আপনি অসুস্থ, তারা নামাজ আদায় করতে পারছেন না, এমন অসুস্থ আপনি বসে বসে।